নমস্কার, আমি ইয়াসমিন, আপনারা দেখছেন রাইট অ্যাঙ্গেল। আজকের আমাদের বিশেষ খবর হলো, দিল্লির বিস্ফোরণের তদন্তে কেঁচো খুঁড়তে গিয়ে বেরোচ্ছে কেউটে। ভুয়ো আইএএস কল্পনা ভগবতের পর গ্রেপ্তার অভিষেক চৌধুরী। দিল্লি বিস্ফোরণ কাণ্ডে প্রথমেই চিকিৎসকদের অভিযুক্ত করে তদন্ত এগোচ্ছিল, তবে এবার ধীরে ধীরে কেঁচো খুঁড়তে গিয়ে বেরিয়ে আসছে একের পর এক কেউটে। কয়েকদিন আগেই ধরা পড়েছিলেন ভুয়ো আইএএস অফিসার কল্পনা ভগবত। এবার পুলিশের জালে অভিষেক চৌধুরী। তিনি নিজের পরিচয় দিতেন স্বরাষ্ট্র মন্ত্রকের ওএসডি হিসেবে। পুনে থেকে গ্রেফতার করা হয়েছে তাকে। তাছাড়া এছাড়াও গ্রেফতার হয়েছে এক আফগান নাগরিক। স্বভাবতই এই গ্রেপ্তারিতেই তদন্তের মোড় ঘুরে যেতে পারে বলে মনে করছে বিশেষজ্ঞ মহল। স্বরাষ্ট্র মন্ত্রককে ঘিরে কিভাবে ষড়যন্ত্রের জাল বোনা হয়েছিল তা স্পষ্ট হবে অভিষেককে জিজ্ঞাসাবাদ করলেই। তারা আরো বড় কোনো ষড়যন্ত্রের নীলনকশা বানিয়েছিল কিনা তা হয়তো শীঘ্রই জানা যাবে। শনিবার ভোরে ছত্রপতি সম্ভাজিনগর পুলিশের একটি বিশেষ দল দিল্লি ও পুনেতে অভিযান চালিয়ে এই দুজনকে পাকড়াও করে। তাদের ট্রানজিট রিমান্ডে সম্ভাজিনগর নিয়ে আসা হয়েছে হেফাজতে জিজ্ঞাসাবাদের জন্য। পূর্বে গ্রেপ্তার হওয়া মূল অভিযুক্ত মহিলা হলেন কল্পনা ভগবত। তিনি একসময় মহারাষ্ট্রের ডক্টর বাবা সাহেব আম্বেদকর মারাঠওয়াড়া বিশ্ববিদ্যালয়ের একজন সিনিয়র সহকারী ছিলেন। নিজেকে আইএএস অফিসার হিসেবে পরিচয় দিতেন তিনি। তবে তদন্তকারীদের চাপে পড়ে অবশেষে ফাঁস হয়ে যায় তার প্রকৃত পরিচয়। নকল অফিসারকে ধরতে গিয়ে অভিযুক্তের সঙ্গে লালকেল্লা বিস্ফোরণ কাণ্ডের লিঙ্ক পেয়েছেন তদন্তকারীরা। পাকিস্তানের সঙ্গে যোগাযোগ থাকারও প্রমাণ মিলেছে মহিলার ফোনে। তদন্তকারী সূত্রে খবর, ধৃত মহিলার নাম কল্পনা ভগবত। মহারাষ্ট্রের সম্ভাজিনগর থেকে তাকে গ্রেফতার করা হয়েছে। ছিলেন বিলাসবহুল হোটেলে। লালকেল্লা বিস্ফোরণের দিন কল্পনা দিল্লিতেই ছিলেন বলে দাবি তদন্তকারীদের। জাল আইএএস অফিসারের কাছে আফগানিস্তান ও পাকিস্তানের পেশোয়ারের ফোন সিম পাওয়া গিয়েছে, ভুয়ো আধার কার্ড পাওয়া গেছে। তল্লাশি চলাকালীন মহিলার কাছে উনিশ কোটি ও ছ লাখের দুটি চেকও পাওয়া গেছে। তদন্তকারীরা জানিয়েছেন, কল্পনা যোগাযোগ ও আর্থিক লেনদেন এবং ভ্রমণের ইতিহাস গুরুতর উদ্বেগ সৃষ্টি করেছে। এ থেকে আন্তর্জাতিক যোগসূত্রের সম্ভাবনা দেখা গিয়েছে। পুলিশ সন্দেহ করছে যে কল্পনার একটি বিস্তৃত নেটওয়ার্ক ছিল, যেখানে বিদেশি নাগরিকরাও জড়িত। জানা গেছে, তিনি গত সাত বছর ধরে ইসলামাবাদের এক ব্যক্তির সঙ্গে ঘন ঘন যোগাযোগ রাখতেন। মনে করা হচ্ছে, এবার অভিষেক চৌধুরীকে জিজ্ঞাসাবাদ করলে কল্পনার আর্থিক এবং ডিজিটাল এবং আন্তর্জাতিক সংযোগগুলির নতুন তথ্য সামনে আসবে।
ইন্টেলিজেন্স ব্যুরো এবং অ্যান্টি টেররিজম স্কোয়াড কল্পনা স্কুল, চাকরি ও বরখাস্তের ইতিহাস সম্পর্কে বিস্তারিত তথ্য চেয়েছে। পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ এবং সৌদি আরবের ব্যক্তিদের সঙ্গে তার সন্দেহজনক যোগসূত্র নিয়ে তাকে জেরা করা হচ্ছে। তদন্তকারীদের মতে কল্পনা জিজ্ঞাসাবাদে সাহায্য করছেন না, বেশিরভাগ প্রশ্নই এড়িয়ে যাচ্ছেন। আদালত তাকে আগামী পাঁচই ডিসেম্বর পর্যন্ত পুলিশি হেফাজতে থাকার নির্দেশ দিয়েছে। কল্পনা ভাগবত নিজের ফোনে অভিষেকের নাম স্বরাষ্ট্রমন্ত্রীর ওএসডি হিসেবেই সেভ করে রেখেছিল। পরে তেইশে নভেম্বর কল্পনা গ্রেপ্তার হওয়ার পর তদন্তের সূত্রে সম্ভাজিনগর পুলিশের একটি বিশেষ স্কোয়াড দিল্লি থেকে অভিযান চালিয়ে শনিবার অভিষেক চৌধুরীকে গ্রেপ্তার করেছে। তিনি কল্পনার তৈরি করা ভুয়ো পরিচয়ের ফাঁদকে আরো বিশ্বাসযোগ্য করে তুলতে সাহায্য করতেন। কল্পনা তাকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর ওএসডি হিসেবে লোকজনের কাছে তুলে ধরতেন। পুলিশ বর্তমানে অভিষেক চৌধুরীর ভূমিকা এবং তার যোগাযোগের নেটওয়ার্ক সম্পর্কে বিস্তারিত তথ্য সংগ্রহের চেষ্টা করছে। বিশেষ করে বিদেশি নাগরিকদের সঙ্গে তার কোনো সম্পর্ক আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। সব রকমের খবর পাওয়ার জন্য আমাদের সাথে থাকুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন রাইট অ্যাঙ্গেল। নমস্কার।